Welcome back to my channel Chumki family. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বেশি বড় ভিডিও নিয়ে আসিনি আজকে, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা, অনেক দিন পর। তো মা আসছে, তার জন্য ভিডিওটা নিয়ে আসা। তো মা তো চলে আসছে একের পর এক, দেখতে দেখতে কিভাবে যে একটা বছর পার হয়ে গেল, মানে কি বলবো। তো মনের মধ্যে আনন্দ না থাকলেও কিন্তু এই দিনটা যখনই আসে তখনই কিন্তু মনের মধ্যে আলাদা একটা আনন্দ জেগে ওঠে, তাই না বন্ধুরা? তো সেজন্য ভাবলাম আজকে এই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে, আগে দুর্গা পুজোর ভিডিওটা আসতেছিল, এখন আমার লক্ষ্মী পুজোর ভিডিওটা সামনে চলে এসেছে, তো আমি আর কাটিনি। তো দেখতেই পাচ্ছ একের পর এক মার আগমন হয়ে যাচ্ছে, মা একজন একজন করে সব ঘরে চলে আসবে। তো দুর্গা পুজোও চলে আসছে, লক্ষ্মী পুজোও চলে আসছে, তার জন্যই বলছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, মানে ভালো থেকো বলছি, মানে সবাই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আমার মানে হচ্ছে গত বছরের ভিডিও। তো এগুলো যদিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম, তো এখন আবার আসছে বছর দেখা হবে, তো তার জন্য আবারও আমি তোমাদের সঙ্গে এখন এই ভিডিওগুলো শেয়ার করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ঠাকুরটা সব বাঁশ দিয়ে, বাঁশ বেত দিয়ে এই ঠাকুরটা, ঠিক আছে? তো দেখতে গিয়েছিলাম, একটু ভিডিও করলাম, যদিও আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছি, তারপরে একটু ফটো টটো তুলছি, তারপরে কিন্তু আবার বেরিয়ে চলে আসছি। তো খুব সুন্দর প্যান্ডেল হয় আমাদের এখানে। তো বন্ধুরা, আমাদের এখানে বলতে কোন জায়গায় বলো তো? ত্রিপুরা, মানে উদয়পুর, ত্রিপুরের সুন্দরী মন্দির চেনো তো সবাই, ওইখানেই কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে? ওইখানে এরকম পুজোগুলো হয়, খুব সুন্দর সুন্দর পুজো হয়। তবে এই বছর কি হচ্ছে না হচ্ছে সেটা এখনও পর্যন্ত আমি জানি না, কারণ জলের কারণে যা একটা অবস্থা, যা একটা পরিস্থিতি হয়েছে, এখন কি করছে না করছে সেটা আমি যদিও জানি না। তবে যদি পারি, দুর্গা পুজো যেহেতু আসছে সেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে?
তো এই ভিডিওটা আমরা গেলাম রাত্রি 11টা 12টার সময় বা বের হয়ে গেলাম, রাত্রি 3টার সময় বাড়িতে আসলাম। তো দেখেছিলাম গতবার দশমী দিনে, ঠিক আছে, তার জন্য মানে হচ্ছে মণ্ডপগুলো খালি খালি দেখাচ্ছে। তো এখানে আবার আমার মেয়েটা নাচ করছিল, রাধা মানে রাধার একটা গান দিয়ে, রাধা সেজে ও গান দিয়ে নাচ করছিল। তো সেটাও একটু তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিয়েছি, কেননা গতবার নেচেছিল এই গানটা দিয়ে, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবারও কোনো না কোনো নাচ করবে না করবে সেটা পুজো যেহেতু আসছে সেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যেহেতু তোমরাই আমার পরিবারের লোক হয়ে গেছে এখন, কেননা ইউটিউব তো আমাদের একটা পরিবার, তাই না? যেহেতু আমাদের ছোট্ট একটা পরিবার আছে, তো তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি তা কি কখনো হয় বলো? তারপরে পূজার পর দেখো আমরা মানে আরেকজন ঠাকুরকে বাড়িতে নিয়ে আসি লক্ষ্মী পুজোর পর। তো সেই ঠাকুরটা হলো এই ঠাকুরটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি এখানে ঘুমটা দিয়ে দিয়ে হাঁটছি, দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো ঘুমটা ছাড়া কিন্তু আবার আমাদের বাড়িতে কিছু চলে না, ঠিক আছে। তো আমার হচ্ছে ভাসুর আছে, ওদের বাসুর নেই, ওইটা আমার সামনে, ওইটা হলো বড় যা, আর ওই যে হলুদ কাপড় এটা হলো মেজো যা, আর পেছনে হলো নন্নসরা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুই যাই ঘুমটা দিয়ে রেখেছি, আমাদের বাড়িতে কিন্তু এখনও ঘুমটার চল আছে। তো বন্ধুরা তোমাদের কার এখানে এখনও পর্যন্ত এই ঘুমটা দিতে হয় সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। তো আমরা যেখানেই যাই কিন্তু এটাকে টানতেই হয়, টানতেই হয়, ঘর থেকে বেরোলেই টানতে হয়। তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি ঘট পোড়াতে। তো সবটা ভিডিও যদিও তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি না, একটু করেই শেয়ার করছি। আগের ভিডিওর মধ্যে আছে যদিও, আগে যে সময় পুজোটা হয়েছিল ওই সময় যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটাতে মোটামুটি অনেকটাই আছে, কিন্তু এখন যে আমি ভিডিওটা দিচ্ছি ওইটার মধ্যে কিন্তু সবটা আমি তুলে ধরিনি, ঠিক আছে। তো এই ঠাকুরটা হলো কি ঠাকুর বন্ধুরা বলো তো, তোমরা জানো কি তোমরা এই ঠাকুরটার নাম কি? তো হয়তো বা সবাই জানো না, আমি মানে বলে দিচ্ছি। এই ঠাকুরটার নাম হচ্ছে কল্কি নারায়ণ ঠাকুর, ঠিক আছে। আমরা এই ঠাকুরটাকে কল্কি নারায়ণ ঠাকুর বলে চিনি, জানি, পূজা করি। তো এখানে আরতি চলছে, কচি কচি বাচ্চারাও নাচ করছে, ওদের পিসিরাও নাচ করছে সবাই। এরা হলো আমার ননস।
মানে ননদ এই আর কি। তো দেখো শীতের দিনে ওরা আবার বলছে লেহেঙ্গা মেহেঙ্গা পরবে, তো ওদেরকে পরিয়ে দিলাম লেহেঙ্গা পেহেঙ্গা সব কিছু পরে নিয়েছে। তো ওরা ওদেরই আনন্দ, তার জন্য ওদেরকে পরিয়ে দিলাম। আর এখানে আরতিটা চলছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমাদের বাসুর যেতে হলে কিভাবে যায় দেখেছ, এভাবে করে আমাদের বাসুরদেরকে আমরা মানে হচ্ছে সম্মান করতে হয়, যেটা এখনকার দিনে কিন্তু চলে না, ঠিক আছে। তো তাও আমরা কিন্তু এখনও এই জিনিসটাকে মানে আমার শ্বশুরবাড়িতে এখনও চলছে জিনিসটা, তো আমরাও কিন্তু হচ্ছে মানে এটাকে মেনেই চলি। তো আমাদেরও একটা অভ্যেস হয়ে গেছে যে মানে ঘুমটাটা দিতেই হবে, ঘর থেকে যখন বেরোয় তখনই কিন্তু আমরা ঘুমটাটা দিয়েই বের হতে হয়। দেখো আমার শ্বশুর শাশুড়ি, দেখো গত বছর এমন দিনে কিন্তু আমার শাশুড়ি মা ছিল, তাই না, এখন কিন্তু নেই। যাই হোক, তো এখানে হচ্ছে আমরা 4-5 বোনের ছবি ছিল ছবিটা, তো ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকে এগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো আমার মেয়ে হয়েছে পরে আমার চেহারাটা কি হয়েছে দেখতে পাচ্ছ, চোখগুলো দেখাই যাচ্ছে না। তো মাতার বাড়িতে গিয়েছিলাম প্রথমবার, মেয়ে 3 মাসের ছিল তখন নিয়ে গেছিলাম, তখন একটা ছবি তুলে রেখেছিলাম। তো মানুষ চলে যায়, সব কিছুই চলে যায়, কথাও চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়, তাই না বন্ধুরা? তো সেটাই ছিল বলার। তো শাশুড়ি মাও ছিল, এবছর আর এখন এমন দিনই নেই। তো সবাই তো আর সবসময় থাকে না, সেটাই মনে করি আর কি। কি আর করব, কিচ্ছু করার নেই। তো বিয়ের ছবি, মেয়ে থাকতে যা কটা ছবি ছিল তো সেগুলি আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো আশা করি আজকের আমার এই ভিডিওটা তোমাদের ভালোই লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, নতুন বন্ধুরা যারা এসছো সাবস্ক্রাইব করে থেকো পাশে, পাশের বেল অন করে দিয়ে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলে, আমার ভিডিওটা দেখলে, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না, কেননা বড় ভিডিও দিলে মানে দেখার ইচ্ছে থাকলেও উপায় নেই, ঠিক আছে না? আমরা হলাম গৃহবধূ, আমাদের অনেক কাজ থাকে। গৃহবধূ বলে না, চাকরি বাকরি যাই করো না কেন, কিন্তু বসে বসে দেখার কোনো টাইম আমাদের হাতে নেই, তাই না? তো যেটা আমিও করি, ভিডিও ছেড়ে দিয়ে চলে যাই। যখনই ভিডিও শেষ হয় তখন আর জানিও না, পরে এসে দেখি যে ভিডিওটা শেষ হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আসছে বছর আবার হবে। দেখো বন্ধুরা, এখানে সিঁদুর খেলা হচ্ছে। তো সিঁদুর খেলার একটু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।
ছোট জা,
সবাই আমরা হচ্ছে আমাদের বাড়ির লোক সব, আমার কাকি।
আমরা সিঁদুর খেলা করে আসছি।
তো সবাই ভালো থেকো বন্ধুরা, tata, bye, see you.